সকাল সকাল পুজো হয়ে গেলে এই যে মন্দিরে সারাটা দিন ধরে প্রদীপটা জ্বলে না, এটাতে বাড়িতে যেন একটা আলাদা রকমের শান্তি অনুভব হয়। আর এখানে মালাটা এমনিভাবে আমি টাঙিয়েছি, আর এই না গোপালের জামাটা কেচে পরে এখানেই মেলেছি। Good morning friends, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালো আছি। গোপালের জামাটা এই ঘরেই কেচে মেলার কারণ একটাই, ওই পায়রা আমাদের নাজেহাল করে রেখেছে জানো তো। তো ঠাকুরের জামার উপরে যদি এসে বসে সেটা তো ভালো দেখায় না, মানে আমার ভালো লাগে না। তাই জামাটা না আমি ভালো করে নিংড়ে একটুখানি যখন ড্রাই হয়ে যায় নিচে রেখে তারপর উপরটাতে টাঙাই, এ খানিকক্ষণের মধ্যে শুকিয়ে যাবে। তো পুজো টুজো হয়ে গিয়েছে, এখন বাজছে সকাল প্রায় পৌনে এগারোটা। তো এই যে টেবিলের মধ্যে ওই দেখো গ্রিন টি আর রাস্ক নিয়ে পরে
হুম, ঠান্ডা হয়ে যায়।
স্যার হাজির হয়ে গেছেন ট্রেনিং নিজের শেষ করে। আজকে সকালবেলাতে ছিল এআই, না এআই স্টার্ট হয়েছে আমাদের, তো আজকে সকালবেলায় ছিল স্যাটারডে এআই এর ব্যাচ থাকে।
হ্যাঁ,
তো আমি একটু আজকে ঘুম থেকে লেটেই উঠেছি, একেবারে কাজল এসছে তখন তখনই উঠেছি, ডাস্টিং ক্লিনিং ফাটাফাট করে আমি স্নান টান করে একেবারে বেরালাম যে পুজোটা হয়ে যাবে। ওই যে বললাম এই এখন সকালবেলায় পুজোটা তাড়াতাড়ি হয়ে যাওয়ার ফলে না পুরোটা দিন যখন ওই প্রদীপটা জ্বলে ভালো লাগে। আর আমি না ঘিটা একটু বেশি করেই দিয়ে দিই, ঘি তেল যেটা দিয়ে জ্বালাই। তো চলো আর কি গ্রিন টি দিয়ে ব্লগটা শুরু হচ্ছে। তো আজকে যেহেতু স্যাটারডে ফ্রেন্ডস, আজকে হবে খিচুড়ি, মোটামুটি এখানে গুছিয়ে নিয়েছি। আর এই দেখো যতটা আর কি হেলদিভাবে করা যায়, এখানে ফুলকপি, বিনস, ক্যাপসিকাম, গাজর, মটরশুঁটি, আলু সমস্ত কিছু কেটে নিয়েছি খিচুড়িতে দেবো বলে। এখানে এই যে এক গ্লাস মুগের ডাল বার করেছি, চাল নিয়েছি আর মুসুর ডাল। এই ডালটা প্রথমে ভেজে নেব, তারপরে আর কি মুগের ডাল আমি একটু ভেজেই খাই। এখানে খিচুড়ি প্রেসার কুকারটা বসিয়েছি, আর এই যে দুধটা গরম করলাম। হুম আজকে সকালবেলাতে কি হয়েছে জানো তো, দুধ দুধ দিতে যে ভাইয়া এসছে সেটা আমরা এমনভাবে ঘুমিয়েছি শুনতেই পাইনি, বেলটা যে বাজিয়েছে। দিয়ে পাশে রাখি দুধটা নিয়ে রেখেছে, দিয়ে ও তো স্কুলে যায়, চাকরি করে ওখানে, তো ওখান থেকে আমাকে ফোন করে বলছে শ্রেয়া দুধ নিয়েছিস? আমি বললাম না ভাইয়া কখন এসছে জানি না। বলছে আমার বাড়ি রাখা আছে নিয়ে যা। ঠিক আছে, ও নিয়ে রেখে নিয়েছিল।
আমি তো উঠিনি, আমি শুনতে পাচ্ছিলাম, কিন্তু এত ঘুমের ঘোরে ছিলাম।
তো এই দেখো, দেখেছো কেমন হয়,
আরে এরকম ঢাকা ফাঁকা নিয়ে পুরো শুয়ে আছি, ওইটা আমি কে উঠে কর।
তো মানা করে দেবো, মানুষটা বেল বাজাচ্ছে। তো এই যে এখানে অ্যালকালাইন ওয়াটার নিয়ে এসছে ফ্রেন্ডস। সকাল থেকে সকালবেলায় চিম্পু মা দিয়েছিল তো ছোটো ছোটো পুচকে পুচকে কাপে দিয়েছিল, তো আমি বললাম এখন গ্লাসে গ্লাসে খাই না তো, না বিকেল হয়ে গেলে তখন আর খাওয়া যায় না জানো তো।
First class.
কালকে চম্পক মায়ের ম্যাথস এক্সাম আছে, সে কারণে ম্যাম আজকেও এসছে।
কাল না পরশু।
কালকে সানডে, সরি মানডে আছে, তো ম্যাম আজকেও পড়াতে এসছে। শোনো না, বিছানাটা একটু গুটিয়ে দাও প্লিজ, মানে ঢাকাগুলো গুটাতে হবে না, ঢাকা আজ খোলাই থাক।
তাহলে আর কি উঠাবো?
বাবুদের ব্লেজারগুলো রেখে দাও, এগুলো একটু রেখে দাও, একটু প্রপার করে দাও, মানে বসতে গেলে যেন বসতে ভালো লাগে। এই যে মুগের ডালটা আগে ভেজে নেব। খিচুড়ি একদম রেডি ফ্রেন্ডস। আর খিচুড়িতে দেওয়ার জন্য ঘি আমার ঘরে বাড়ন্ত ছিল, তো খিচুড়িতে দেওয়ার জন্য ঘি কিন্তু আমার ঘরে একদম বাড়ন্ত ছিল, তাই ফ্রেন্ডস এই দেখো ফটাফট ঘিটা বানিয়ে নিলাম। বেশ সুন্দরভাবে ঘি হয়ে গিয়েছে। আর ফোড়ন আর দেবো না, উপর থেকে এমনিভাবে ছড়িয়ে দিচ্ছি, এতে খেতে খুব ভালো লাগে। সব রকমের শীতের সবজি আছে তো, আর তার মধ্যে মুগ ডাল দিয়ে যেহেতু করেছি, এটার মধ্যে ফ্লেভারটা পুরো থাকবে। এখন খানিক ঢাকা দিয়ে রেখে দিই। আর এই বাকিটা একটা পুচকে মতো কাচের শিশিতে ঢেলে রাখবো। যখন খেতে দেবো তখন পাঁপড়টা ভেজে দেবো, পাঁপড়টা এখন থেকে ভেজে রাখবো না। আর এই যে ইনি টিউশন পড়ে উঠে টিভির হাতে রিমোট নিয়ে বসেছেন, আর দিদিভাই এদিকে নিজের ক্লাস ওয়ার্ক কিছু পেন্ডিং আছে সেগুলোকে কমপ্লিট করছে।
এটা লাস্ট কমপ্লিট হচ্ছে।
বাকি সব জমা দেওয়া আছে,
হ্যাঁ, bio copy bio copy ma'am নিতে ভুলে গেছে, না তো কমপ্লিট আছে। কেমিস্ট্রি কমপ্লিট আছে, আর হিন্দিটা দেখতে হবে, হিন্দিটা তো নিতে হবে, এটা হয়ে যাবে। ইংলিশের কপিই হয় না।
ইনকমপ্লিট ছিল না, আগে করবি তারপর তুই পড়তে টিভি দেখবি। বসেছে, মাঝে মাঝে একটু টাইট মা হতে হয়। তো এই যে ফ্রেন্ডস, এই হচ্ছে আমার ভেজিটেবলস দেওয়া খিচুড়ি, আর তার সাথে পাঁপড় ভাজা, একটুখানি চাটনি, ইয়ে চাটনি বলছি, আচার নিয়েছি। তো সবার খাওয়া হয়ে গেছে।
मैंने उसे उठा के साइड में रख दिया और आज इसकी ज़रूरत थी, इसलिए सबसे पहले तो मैंने एक पेस्ट बनाया जिसमें मैंने यूज़ किया
এই যে বেনুনি নিজেই বানিয়েছে, দেখো কেমন।
ঝাল লেগে গেল।
व्हाइट कलर का एक्रेलिक कलर और थोड़ा सा पानी। उसके बाद कर लिया और उसी के साथ मैंने साइड में रख दिया।
বা খাও, জলদি ফিনিশ করো, রিমোটটা হাত থেকে সরিয়ে দাও, এখনই ড্যাড এসে বকা দেবে।
उसके बाद मैंने बोर्ड जब मैंने इसे ओपन किया तो ये सिक्स का पैक था, इसमें मैंने एक निकाल लिया और बाकी
তুমি আগে ফিনিশ করো খাবারটা, তারপরে এই সারাদিন ডিআইওয়াই এর সবকিছু ভিডিও দেখতে
হ্যাঁ, সব সময়
सारे मुझे पता नहीं
থাকবে আর বানাতে থাকবে।
সব সময়।
आप लोगों को समझ में आप लोगों को लग रहा है ऐसा, सारा पेंट जो भी मैंने बना रखा था उसको फटाफट निकाल लिया और उसे फैला क्योंकि मैं पहली बार कर रही हूँ तो मुझे मालूम नहीं था।
খাবারটা খেয়ে নিয়ে এরপর কিচেনে বাসনের সাথে যুদ্ধ করতে যাবো। পুরো বেসিন ভরে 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 এবার উপরে উঠে যাচ্ছে পুরো, জানো। এবার দেখবে গড়িয়ে গড়িয়ে পড়ে গেল। তো খাবারটা সবাইকে দিয়ে দিচ্ছি, খাওয়া হয়ে গেছে, এবার আমিও খেয়ে নিই, তারপর যাবো রান্নাঘরে বাসন টাসন ধুতে।
मैंने एक दो वीडियोस देखी ऑनलाइन, तब मुझे मालूम पड़ा कि शायद पन्नी लगा के इसके ऊपर देंगे टेक्सचर। पन्नी लगाने के बाद।